জামাতে ইসলামী নামক যে দলটি, তারা সাতচল্লিশে ভারতের দালালি করেছে, পাকিস্তানের বিরোধিতা করেছে। আবার একাত্তরে তারা পাকিস্তানের দালালি করেছে, বাংলাদেশের বিরোধিতা করেছে। তাদের স্বভাব হলো এই। সুতরাং যুগে যুগে দালাল উপাধি প্রাপ্ত এই জনগোষ্ঠীকে প্রত্যাখ্যান করার জন্য আপনাদের নিকট উদাত্ত আহ্বান, বিনীত অনুরোধ জানাচ্ছি।
সিংগারবিল ইউনিয়নের সাত নং ওয়ার্ডে শ্রমিক দলের ওয়ার্ড কর্মী সভা অনুষ্ঠিত। সিংগারবিল কাশীনগর থেকে আমাদের ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি মোহাম্মদ শামীম ওসমান গনির পাঠানো প্রতিবেদনে দেখুন সরাসরি বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার সিংগারবিল ইউনিয়নের সাত নং ওয়ার্ডে বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের উদ্যোগে এক কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। বারোই নভেম্বর বুধবার বিকেল তিনটায় সিংগারবিল ইউনিয়নের কাশীনগর এলাকায় এই সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন সিংগারবিল ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ ইসমাইল মিয়া এবং সঞ্চালনা করেন সিংগারবিল ইউনিয়নের শ্রমিক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ ইসমাইল হোসেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিজয়নগর উপজেলা শ্রমিক দলের সদস্য সচিব মোহাম্মদ আবুল কাশেম। বিশেষ অতিথি ছিলেন উপজেলা শ্রমিক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আবন আলী, মোহাম্মদ রোস্তম আলী এবং মোহাম্মদ জুয়েল মিয়া প্রমুখ। সভায় সিংগারবিল ইউনিয়নের বিএনপির সিনিয়র নেতৃবৃন্দরা উপস্থিত থেকে দলের কর্মীদের আগামী জাতীয় নির্বাচনে সক্রিয় ভূমিকা পালনের আহ্বান জানান। তারা বলেন, আগামী নির্বাচন কঠিন হতে যাচ্ছে, এখন আর ঘরে বসে থাকার সময় নয়। প্রতিটি কর্মীকে বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের কাছে পৌঁছাতে হবে এবং ধানের শীষ প্রতীকে ভোট চাওয়ার মাধ্যমে বিজয় নিশ্চিত করতে হবে। নেতৃবৃন্দরা আরও জানান, দলের ঐক্য ও সংগঠনকে শক্তিশালী করে তিতাসপাড়ের অহংকার ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামলকে বিজয়ী করতে হবে। সভা শেষে নবনিযুক্ত শ্রমিক দলের সদস্যদের ফুলের মালা পরিয়ে বরণ করে নেন ইউনিয়নের সিনিয়র নেতৃবৃন্দরা।
জামাতে ইসলামী নামক যে দলটি, তারা সাতচল্লিশে ভারতের দালালি করেছে, পাকিস্তানের বিরোধিতা করেছে। আবার একাত্তরে তারা পাকিস্তানের দালালি করেছে, বাংলাদেশের বিরোধিতা করেছে। তাদের স্বভাব হলো এই। সুতরাং যুগে যুগে দালাল উপাধি প্রাপ্ত এই জনগোষ্ঠীকে প্রত্যাখ্যান করার জন্য আপনাদের নিকট উদাত্ত আহ্বান, বিনীত অনুরোধ জানাচ্ছি।
এই কর্মী সভায় সভাপতি, সেক্রেটারি এবং সাংগঠনিক নির্বাচিত হয়েছে, তাদের উদ্দেশ্যে আমি একটি কথা বলবো। আপনারা যে দায় দায়িত্ব পেয়েছেন, আপনারা মাঠে অত্যন্ত নিষ্ঠার সাথে কাজ করবেন। ক্ষমতা পেয়ে যদি আপনি ক্ষমতার অপব্যবহার করেন, তাহলে আপনি দলের ক্ষতি করবেন, আপনার নিজের ক্ষতি করবেন। অতএব আপনাদের প্রতি নির্দেশনা হলো, কোনো অবস্থাতে আপনার ব্যক্তিগত আক্রোশ এবং ব্যক্তিগত ইমেজ আপনি দলের মধ্যে প্রভাব খাটাবেন না।
জামাতে ইসলামের নেতা কর্মীরা আসা মিটিং করে, মিটিং করে বলে বক্তব্য যে আমরা ইসলামিক দল, আপনারা আমাদের দলে আসেন, ইহকালে শান্তি পাবেন, পরকালে শান্তি পাবেন। কিন্তু তাদেরকে আপনারা প্রশ্ন করেন, আপনারা যদি ইসলামিক দল হয় তো ইসলামিক দলে তো আরো দশটা দল আছে, এটি কোন দল? এটি কোরআন হাদিসের পারে না কি করে? তারা দলের প্রতিষ্ঠা হচ্ছে গোলাম আহমদ মওদুদী। আর গোলাম আহমদ মওদুদীকে কওমি মাদ্রাসার বড় বড় বিখ্যাত আলেম যারা মুহাদ্দিস মুফাসসির, তারা তাকে মুরতাদ ঘোষণা দিছে। কেন দিছে? উনি সাহাবা কেরাম এবং নবী রাসূলদের বিরুদ্ধে কটূক্তি করে বই কিতাব লেখছে, সেই জন্য তাকে মুরতাদ ঘোষণা দিছে। আর আরেকটা জিনিস ইদানিং ঘটে যে আজকে এক দেড় মাস আগে দুর্গা পূজার মধ্যে গিয়ে বক্তব্য দিছে, পূজার রোজা বেলে এক, নাউজুবিল্লাহ, মুসলমানে গিয়ে কথা শেয়ার করে সে ঈমান থাকবে? আর নবী জিয়ার জিয়া কৃষ্ণ বলে এক, নাউজুবিল্লাহ, মুসলমানের কথা বিশ্বাস করে ঈমান থাকবে না, একবার চলে যাবে। তাহলে তারা ভোটের জন্য সবকিছু করতে পারে।
আর আধুনিক বাংলাদেশ গড়ার কারিগর ছিলেন, যিনি কৃষি বিপ্লবের মাধ্যমে বাংলাদেশ থেকে ক্ষুধার্তকে দূরীকরণ করেছিলেন, প্রবাস নীতির মাধ্যমে বাংলাদেশের অর্থনীতি শক্তিশালী করেছিলেন, শিল্প উন্নয়নের মাধ্যমে বাংলাদেশকে বিশ্ব দরবারে পরিচিত করে বাংলাদেশের অর্থনীতিতে বিপ্লব করেছিলেন। সেই রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে আমরা ভুলি নাই, বলবো না। ওনারই জ্যেষ্ঠ সন্তান, আগামী দিনের রাষ্ট্রনায়ক, আমার আপনার শ্রদ্ধাভাজন ব্যক্তি, আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের আদর্শকে লালন করে আগামী দিনে আমরা ঐক্যবদ্ধ হয়ে আগামী নির্বাচনে ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহমুদ ভাই, মাহবুব শ্যামল ভাইকে বিপুল ভোটে সিংগারবিল থেকে জয়যুক্ত করব।
সুন্দরভাবে আমাদের কর্মী সভা যেভাবে অনুষ্ঠিত হয়, সুন্দরভাবে আমরা পরিচালনা করে আমাদের সভাকে ভালোভাবে সাফল্য করে যাবেন এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
আমার আমাদের আগামী দিনে যে নির্বাচন হবে, সেই নির্বাচন এত সহজ নয়। সেই নির্বাচন নিয়ে আমার নেতা তারেক রহমান এই বাংলাদেশের মানুষের সাথে দীর্ঘ সত্তরটি বছর আলোচনা করে যাচ্ছেন। আজকে পর্যন্ত তিনি বাংলাদেশে আসতে পারেননি, কারণ এই নির্বাচন আগামী দিনে হবে অত্যন্ত কঠিন। সেই নির্বাচনকে যদি আমরা একানব্বই সালের নির্বাচনের মতো মনে করি তাহলে হবে না। তাই আপনাদের কাছে অনুরোধ করব, যারা বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ আছেন, যারা বিভিন্ন দলের অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আছেন, আপনাদের সবাইকে বজ্র কঠিন ঐক্যের মধ্য দিয়ে।
আগামী দিনে এই জনপদ সহ বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপিকে ক্ষমতায় আনতে হবে, নতুবা আমাদেরকে উঁচু খেতে হবে।
আপনাদের নেতার মর্যাদা সুন্দর করে রাখবেন, যাতে করে আমরা যে আপনাদেরকে কমিটি দিয়েছি আমরা যেন মান সম্মান থাকে। আমি বর্তমান বর্তমান এই সিংগারবিল সাত নং ওয়ার্ডের শ্রমিক দলের নেতৃবৃন্দকে অনুরোধ করব, আপনারা এই সিংগারবিল সাত নং ওয়ার্ডের প্রত্যেক ঘরে ঘরে যাবেন, প্রত্যেক ঘরে ঘরে গিয়ে মা বোনদেরকে অনুরোধ করবেন, তাদের কাছ থেকে ভোট নেবেন, ভোট নিয়ে এই সিংগারবিল সাত নং ওয়ার্ডের কেন্দ্রকে আপনারা জয়যুক্ত করবেন।
আপনারা যারা শ্রমিক দলের নেতা হয়েছেন, আপনারা সুন্দরভাবে ভাই ভাই হিসেবে আপনারা সবাই মিলেমিশে সবাই কাজ করবেন। আপনাদের মধ্যে নেতা যারা আছেন মুরব্বী, তাদের শরণাপন্ন হইয়া তাদের দিক নির্দেশের মধ্যে চলবেন। সামনে আমাদের নির্বাচন, যেইভাবে আমরা শ্যামল ভাইয়ের হাতকে শক্তিশালী করতে পারি, ধানের শীষকে আমরা জয়যুক্ত করতে পারি এবং সবাই মিলে যেন আমরা শ্যামল ভাইয়ের গলার মধ্যে ফুলের মালা দিতে পারি।
আমরা তিনজন ব্যক্তিকে মামুন ভাই, কামাল ভাই ফুলের মালাতে গ্রহণ করেছে, তাতে আমরা খুশির কোনো শেষ নাই। তাই বলে আমার বক্তব্য এখন শেষ করলাম।
আসলে বিষয়টা হলো, আমরা রাজনীতি করি একটা উদ্দেশ্য নিয়ে, দেশ এবং জাতির কল্যাণে। যেহেতু আমরা দেশ এবং জাতির কল্যাণে রাজনীতি করি, তার মূল ধারা হলো আমরা সবার সাথে মিলেমিশে হাসি খুশি ভাবে একসাথে থেকে সমাজের ভালো কিছু করার জন্য এবং সমাজের প্রতিটা মানুষের প্রতি আস্থা এবং ভালোবাসা রেখে তাদের সুখে দুঃখে থাকার জন্য।
আমাদের নেতা ইঞ্জিনিয়ার খালেদ হোসেন শ্যামল ভাইকে জয়যুক্ত করা আমাদের আর কোনো বিকল্প রাস্তা নেই। আমাদের দেশের নায়ক তারেক রহমানকে প্রধানমন্ত্রী হিসেবে আমরা দেখতে চাই।
আমি বিজয়নগর উপজেলা কৃষক দলের পক্ষ থেকে জানাচ্ছি, আজকের আয়োজনের সকল সংগঠনের অঙ্গ সংগঠনের সবার প্রতি আমার বিনম্র শ্রদ্ধা।
শ্যামল ভাইয়ের জন্য কিভাবে ভোট চেয়ে আমরা আমাদের ইঞ্জিনিয়ার খালেদ হোসেন বাবু শ্যামল ভাইকে জয়যুক্ত এবং নির্বাচিত করব, এই আশাই আমার আপনাদের কাছে করি।
শুধু একটি কথা বলতে চাই, সামনে আমাদের নির্বাচন, ভেদা রাজনীতিতে পদ পদবি নিয়ে অনেকেই অনেক গ্রুপিং করবে, তবে ধানের শীষের ক্ষেত্রে কেউ যাতে গ্রুপিং না করে। আমাদের অভিভাবক ধানের শীষের প্রতি তিনি হাতে নিয়েছে, আমরা চাই বিএনপির পতাকার পাশে ওনার হাতে জাতীয় পতাকা তুলে দিতে, জনতা ইঞ্জিনিয়ার শ্যামল ভাইয়ের হাতে।
বিশ্বজুড়ে Brahmanbaria, Brahmanbaria news twenty four dot কমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।